হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি সকালবেলা একেবারে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে আমি সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে তারপরে বাকি কাজগুলো করব, সেই জন্য আগে রান্নাটা করতে চলে এসেছি। তো আজকে বানাবো পনির পোস্ত। তো তার জন্য পনিরটা আগের দিন রাত্রেবেলায় এনে রেখেছিলো, সেটাকে ফ্রিজে রেখেছিলাম। আর এখন দেখো এটাকে বের করে নিয়ে পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে এটাকে আমি আর কি ফ্রাই করব। তো কড়াইতে আমি নুনটা মানে তেল দিয়ে তার মধ্যে আর কি নুন দেবো, নুন দিয়ে মাখাবো না, আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো এই হচ্ছে মানে আজকে রান্না। তার সাথে আছে বেগুন ভাজা, ডিমের অমলেট, মেয়ের খাবার, আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো আজকে আর সেরকম কোনো এক্সট্রা রান্না নেই, সো সিম্পল রান্না বান্নাই আছে। তো তারপরে ঘরের কাজগুলো আর কি করব। দেখো যেহেতু পনিরটাকে আমি ফ্রিজে রেখেছিলাম তাই একটু শক্ত হয়ে গেছে, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছিলো। তাও আমি কিন্তু এটাকে সিম্পলভাবে একটু আস্তে ধীরে কাটছিলাম। তো একটু পিসগুলো একটু বড়ই রেখেছি, বেশি ছোট করিনি। ছোট করলে বেশি ভালো লাগে না, তাই একটু বড় বড় পিসই রেখেছি। রেখে এখন এটাকে আমি মানে আস্তে আস্তেই কাটছি, একটু মাঝে মধ্যে ভেঙে টেঙেও যাচ্ছিলো, কিন্তু তাও আমি আস্তে করে কেটে কেটে নিচ্ছি যাতে একেবারে ভেঙে না যায়, তাহলে তো কিছুই পাওয়া যাবে না। তো এই পনিরগুলোকে কেটে নিয়ে তারপরে আর কি রান্না চাপাবো। তো দেখো আমার পনির কিন্তু কাটতে সত্যি খুব কষ্ট হচ্ছে, এতটা জমে গেছে, মানে এত ঠান্ডা, তার মধ্যে আমি আবার ঠান্ডার মধ্যে রেখেছি, তো অনেকটাই জমে গেছে বলে কাটতে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আর এই যে আমার পনির কিন্তু কাটা হয়ে গেছে। এবার তেল গরম করে নিয়ে ওর মধ্যে নুন দিয়ে ভালো করে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার আমি ওই হলুদ মাখানো পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি, এবার এটাকে ফ্রাই করে নেব।
তো বেশি ফ্রাই করব না যাতে শক্ত না হয়, এরকম হালকা ফ্রাই করব। এবার এটাকে আমি জলের মধ্যে তুলে রেখে দেবো। তো আমি মায়ের কাছ থেকেই শিখেছি যে পনির ভেজে সবসময় জলের মধ্যে তুলে রাখলে তো পনির কিন্তু শক্ত হয় না, নরমই থাকে। তো সেটাই আর কি আমি করছি। তো আগে আমি যখন পনির ভাজতাম কড়াইতে না খুব লেগে যেত, তা এখন আমার কিন্তু আর পনির ভাজতে গেলে কড়াইতে একদমই লাগে না, কারণ আমি এখন বুঝে গেছি যে কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে তারপরে পনিরটা ছাড়তে হয়। তো সেটাই আমি করছি। আর এই যে পনির পোস্ততে কিন্তু শুধু পোস্ত দিয়ে আমি কিন্তু করছি না, এর মধ্যে কিন্তু কাজু বাদাম আরও রয়েছে, কিশমিশও রয়েছে। তো এটা খেতে কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়। কাজু বাদাম কিশমিশ দিয়ে যদি পেস্ট বানিয়ে দেওয়া হয় পনিরে, সত্যি খুব ভালো লাগে। তো সেই কারণে পোস্তর সাথে আমি সেটাই পেস্ট করে নিয়েছি। আর আলাদা করে তো মশলা করেইছি, লঙ্কা, আদা, টমেটো, সেটা তো দেখানো হয়নি। আর এদিকে দেখো আজকে হাজব্যান্ডের জন্য কিন্তু ম্যাগি বানাচ্ছি। তো তার মধ্যে ভাবলাম যে আমার বাসনপত্রগুলো একটু অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিই। আর ভিতরে তো অনেক জল জমে যায় রাখতে রাখতে, সেই জন্য একটুখানি জলটাও ফেলে দেবো। তাই সেগুলো আর কি বের করে নিচ্ছি। বের করে নিয়ে তারপরে কিন্তু জলটা ফেলে ভালো করে গামলাটা ধুয়ে নিয়ে বাসনগুলোকে আবার সাজিয়ে গুছিয়ে রাখবো। তো আমি কিন্তু মানে প্রায় এই কাজগুলো করে থাকি, তাতে কিন্তু রান্নাঘরটা কিন্তু সুন্দরই থাকে। তো সেটাই আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমার কিন্তু বাসনপত্রের খুব শখ, মানে বাসনপত্র দেখলে আমার কিন্তু কেনার খুব ইচ্ছা হয়। তো আমার কাছে প্রচুর বাসনপত্র রয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো তো দেখছো, কিন্তু আরও আছে যেগুলো আমি কিন্তু এখনও অবধি বের করিনি। তো দেখো আমার কিন্তু মানে গামলাটা পরিষ্কার করে বাসনপত্র রাখাও হয়ে গেছে। এবার যে মশলাপাতিগুলো কৌটো সেগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি কিন্তু রোজই একটু পরিষ্কার করি, তো রোজ তো আর সেগুলো ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে এগুলো তোমাদের সাথে আবার শেয়ার করি। তো রান্নাঘর কিন্তু আমার একদিন পরিষ্কার করা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি রান্না করার পর এগুলোকে একটু পরিষ্কার করে রেখে দিই। রান্না করতে করতেই করি, রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি, একেবারে কমপ্লিট করে কিন্তু আমি করি না, তাই জন্য আমার সময়টা কিন্তু বেঁচে যায়। আর এইভাবে যদি রোজই রান্না করার ফাঁকে ফাঁকে মানে বা বাকি জিনিসগুলো আর কি পরিষ্কার করা যায়, রান্নাঘরের জিনিসগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তো একেবারে কিন্তু নোংরা পড়ে না, আর ডিপ ক্লিনিংয়ের কিন্তু প্রয়োজনটাও হয় না।
যেটা তাই যেটা আমি রোজ করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, যে প্রতিদিনই রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু সমস্ত কাজগুলো, মানে রান্নাঘরের যে কৌটো কাটা আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে আমি রেখে দিই। এটাই তোমাদের সাথে প্রতিদিন তো আর শেয়ার করতে পারি না, কিন্তু আজকে আমি আবার শেয়ার করছি। আর দেখো আমার কিন্তু কথা বলতে বলতে আমার যে কৌটো কাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার এগুলো এই যে তাকটা রয়েছে এটাকে একটুখানি পরিষ্কার করে নিয়ে, মানে মুছে টুছে নিয়ে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো আর কি করব। একটা সুন্দর সংসার করতে গেলে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, বিশেষ করে রান্নাঘর। রান্নাঘরটাকে যদি পরিষ্কার করে রাখা যায় তার থেকে কিন্তু বেশি ভালো আর কিছুই হয় না। তো আমি চেষ্টা করি সবসময় রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। রাতের বেলাও আমি যখন খাওয়া দাওয়া হয়ে যায় বাসনপত্র ধুয়ে টুয়ে কিন্তু আমি রান্নাঘরটাকে আরেকবার পরিষ্কার করে তারপরে কিন্তু রাতে শুতে যাই। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব পরে একদিন। দেখো আমার মোটামুটি রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, এগুলো যদি রান্নার ফাঁকে ফাঁকে ঝটফট করে করা যায় তো টাইম কিন্তু লাগে না। যেহেতু আজ রান্নার চাপটা আমার কম ছিল সেই কারণে আর কি রান্না বান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু এগুলো করে ফেলেছিলাম। আর দেখো ভগবান আমাদের যেটুখানি যাকে দিয়েছে সেটুখানি নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকা দরকার। তো আমার কিন্তু সেরকম দামি জিনিসপত্র কিন্তু এই ভাড়া বাড়িতে নেই, যেটুখানি আমার দরকার সেটুখানিই আমি নিয়েছি আর এতেই আমি কিন্তু অনেক সন্তুষ্ট। শুধু আমার বাসনপত্রে আর কি একটু লোভ থাকে, সেটাই আর কি আমার কিন্তু আগেই কেনাকাটি হয়ে গেছে, তাই সে এখন বাসনপত্রেরও আর লোভ নেই, মোটামুটি প্রায় সব জিনিসই আমার কাছে আছে। তো দেখো আমি এখন রান্নাঘর থেকে চলে আসলাম বেডরুমে, মানে আমার হাজব্যান্ড যে বেডরুমে শোয় সেটাতে। যেহেতু মেয়ে আজকে অনেক দেরি করছে ঘুম থেকে উঠতে, তাই ওই বেডরুমটা ভাবলাম মেয়ে ওঠার পরে আর কি পরিষ্কার করব। তো হাজব্যান্ড উঠে চলে গেছে, মানে ও বাথরুমে গেছে, তাই ভাবলাম যে আমি এদিকে আর কি ওর বেডরুমটাকে একটু পরিষ্কার করে দিই। তাই চলে আসলাম ওর বেডরুমটাকে আগে পরিষ্কার করে নিয়ে তারপরে আমাদের বেডরুমটা পরিষ্কার করব।
তারপরে চলে আসলাম আর কি শোকেসটা পরিষ্কার করতে। তো আমার শোকেসটা কিন্তু একদম নতুনের মতোই রয়েছে। সপ্তাহে আমি অনেকবারই আর কি শোকেসটাকে পরিষ্কার করি বলে আর কিন্তু আমার নতুন রয়েছে। আর যে শোকেসের মধ্যে যে কাগজগুলো লাগানো রয়েছে, মানে প্লাস্টিকগুলো, সেগুলো কিন্তু আমি তুলিনি, আর আমার মেয়েকেও আমি তুলতে দিই না। ও অনেকবার চেষ্টা করে তোলার, আমি ওকে বকা দিয়ে আর কি রেখে দিই। তাতে কি হয়, প্লাস্টিকগুলো তুলে ফেললে কিন্তু নোংরাটা বেশি পড়ে, আর যেহেতু প্লাস্টিকগুলো রয়েছে বলে নোংরাটা খুব একটা পড়ে না, আর সেইভাবে আমার ধুলবালি জমে না মানে ঘরের মধ্যে, সেই কারণে শোকেসটা কিন্তু ভালোই রয়েছে। আর এরকমভাবে প্রতিদিন পরিষ্কার করে রাখলে ভালোই থাকে। তো সেই কারণে আমি প্লাস্টিকটা আর মেয়েকে তুলতেও দিই না, নিজেও তুলি না, এভাবে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম দুধ জাল দেবো বলে। তো মেয়ের দুধ তো আগে খাওয়া হয়ে গেছে, আর যে প্যাকেটটা নতুন করে নিয়েছি সেটাই আর কি জাল দেবো। আর এখন চলে আসলাম আমাদের বেডরুমে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর এই কম্বলটাকে দেখো আমি এখন ভাঁজ করে রেখে দিয়ে বিছানা গুছিয়ে নেব। তো কম্বলটা এতটাই ভারী যে আমার একটু মানে ওঠা নামা করাতে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়, তুলতেও কষ্ট হয়ে যায়, পাততেও কষ্ট হয়ে যায়। যাই হোক, সেটা নিয়ে আর কি একটু ভাঁজ টাজ করে রেখে দেবো। তারপরে বিছানাটা গুছিয়ে নিয়ে বিছানাটা ঝাড় দিয়ে তারপরে ঘরের মানে কাজগুলো করবো, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাকি কাজগুলো করব। আর এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে, এখন চলে আসলাম ঘর ঝাড় দিতে। এবার ঘর ঝাড়টা দিয়ে নিয়ে আমি তারপরে ঘরটা মুছে নেব। এটা আমার রেগুলার কাজ, এই কাজগুলি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। আজকের এই অবধি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি কিন্তু বসে থাকি। আর যারা নতুন দেখছো তাদের যদি আমার ভিডিওটার কোনো জায়গায় কোনো কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর তার সাথে কিন্তু কমেন্ট করবে।
আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। তো ঘর মুছে নিয়ে আর বাকি থাকবে টেবিলটা আর কি একটু মোছা, মানে খাবারের টেবিলটা একটু মোছা, মুছে নিয়ে তারপরে আর কি মেয়েকে খাওয়াবো, মেয়েকে স্নান করাবো, নিজে খাবো, নিজে স্নান করে তারপরে আমার হবে রেস্ট, মানে একটু বসবো। তারপরে তো আছে পরের দিন যা রান্না করব সেগুলো আর কি কেটে কুটে রেখে দেওয়া। এগুলো আমি আগের দিনই করে রাখি যাতে পরের দিন চাপের সৃষ্টি না হয় সেই কারণে। আর আমি একটু সন্ধেবেলায় মানে অতটা কাজ করতে পারি না, যা যতটা এনার্জি আমার সকালবেলায় থাকে সন্ধ্যের পর থেকে কিন্তু সেই এনার্জিটা আমার থাকে না। তাও আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে রেখে দিই। তোমাদেরকে তো আগেই বললাম যে রান্নাঘরটা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তাতে মনটা খুব ভালো থাকে। আর এই যে আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে, চলে আসলাম টেবিলটা মুছতে। তো টেবিলটা মোছা হয়ে গেলেই ব্যাস আমার কাজ কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে, যেটা আমি একটু আগেই বললাম। আর যদি ভালো লেগে থাকে কোনো নতুন বন্ধুর তাহলে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে। আজকের ভিডিওটা এই অবধি। তো তোমরা ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো।